যখন অসুস্থ হয়েছে এবং অসময়ে চলে গেছে আমার জন্যে সেটা অনেক কষ্টের ছিল, কারণ মানে হঠাৎ করে তার এভাবে চলে যাওয়া এটা আমাদের এই চলচ্চিত্র জগতের জন্য বিরাট একটা ক্ষতির কারণ। মান্নার সাথে আমার কাজ করা হয়নি, তবে মান্না যখন অসুস্থ হয়েছে এবং অসময়ে চলে গেছে আমার জন্যে সেটা অনেক কষ্টের ছিল, কারণ মানে হঠাৎ করে তার এভাবে চলে যাওয়া এটা আমাদের এই চলচ্চিত্র জগতের জন্য বিরাট একটা ক্ষতির কারণ। মান্নার স্ত্রীর সাথে আমার দেওর, আমার স্বামীর ছোট ভাই আহমদ জামান চৌধুরী, অনেক আপনারা সবাই নাম জানেন, তার সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। এবং মান্না যখন অসুস্থ হয়ে যায় সেই প্রথম ওকে খবরটা জানায় এবং আমিও ওর কাছ থেকেই শুনতে পাই। সে হঠাৎ আমাকে ফোন করে বলে, ভাবি তুমি জানো এরকম মান্না অসুস্থ। আমার আমি বিশ্বাস করতে পারছিলাম যে মান্না এভাবে হঠাৎ অসুস্থ হবে এবং সে এইভাবে অসময়ে চলে যাবে। আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষের মানুষকে আমার কাজ দিয়ে যদি মানুষের মনে এতটুকু জায়গা করে নিতে পারি তাহলে আমি মনে করব যে আমার কাজের সার্থকতা। আর এই কাজের জন্যে আমি আমার আমাকে আমার মেয়েরা নিয়ে গিয়েছিল, ওরা বাইরে থাকে, সেখানে আমার সব কিছুই সুযোগ সুবিধা অনেক ছিল, কিন্তু আমি এই শেকড়ের টানে, মাটির টানে, এই কাজের টানে আমি আবার আমার দেশে ফিরে এসেছি এবং এখনও কাজ করছি। হয়তো আগের মতো পারি না, শরীরে কুলায় না, তারপর আমি কাজ করি, সবাইকে নিয়ে থাকতে আমার ভালোবাসি এবং এভাবেই যেন আমি কাজ করতে করতে আমার শেষ নিঃশ্বাসটা আমি ত্যাগ করি, এটাই আমার ইচ্ছা। জন্য খুবই লক্ষ্মী একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে। ওর মা মনে আছে আমার, তখন মাত্র গুলিস্তান সিনেমা, যেটা এখন নাই আর, ওটা তৈরি হয়েছিল প্রথম ইনঅগারেশনে। ওর মা চার বছরের একটা মেয়ে নাচ করছে পুতুলের মতন, মানে এখনও ভালো করে জানে না, তারপরেও সে যে সেই যে সেই মুগ্ধতা, এবং বড় হয়েও একসময় সে চলচ্চিত্রে কাজ করেছে, আমার সঙ্গে তার কাজ করার সুযোগ হয়েছে। এইরকম কিছু শিল্পীকে আমরা অসময়ে হারিয়েছি, যেটা আমাদের জন্যে খুবই বেদনাদায়ক এবং আমরা সত্যিকার অর্থে মূল্যায়ন করি না, মূল্য দিতে জানি না। চলে গেলে আফসোস করি, অনেক কথা বলি, কিন্তু শিল্পী যখন থাকে সে সময় তাকে আমরা মূল্য দিতে পারি না, এটাই আমার মানে কষ্ট আর কি।